আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার চলে আসলাম মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে। এবার এবারে আপনাদের জন্য সামনে ইনশাল্লাহ রমজান চলে আসতেছে, আপনাদের জন্য আমরা নিত্য নতুন কিছু ডিজাইন তৈরি করতেছি। এই ডিজাইনগুলো আপনাদেরকে এখন দেখাবো ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইনই এবারে এবার রমজানের জন্য হিট ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই আমাদের হিট ডিজাইন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইনই দেখাবো আপনাদেরকে, দেখবেন আমাদের শোরুমে সবাই সবাইকে আসার আসার জন্য দাওয়াত দিচ্ছি ইনশাল্লাহ, সবাই চলে আসবেন। আর আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনারা বাছাই করে আমাদের শোরুম থেকে নিয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনাদের একটি টাকা অগ্রিম দিতে হবে না, আপনারা জাস্ট ডেলিভারি চার্জ চার্জটা দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। এরকম এই প্রোডাক্টটা সামনে হলো আপনার জিপার সিস্টেম। এটা কিন্তু এবার রমজানের হিট ডিজাইন, একদমই সিম্পলের ভিতরে, কোনো স্টোন পাথর নাই, জাস্ট এমব্রয়ডারি কাজ। যারা আপনার স্টোন পছন্দ করেন না, হ্যাঁ, ঠিক তাদের জন্য এমব্রয়ডারি কাজের খুবই খুবই সুন্দর একটা, একবার একবারে সফট একটা বোরখা। এই এটা কিন্তু রানার ইয়া জিপার সিস্টেম, একদম কমপ্লিট জিপার, কমপ্লিট জিপার, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা শুধু ব্ল্যাক, শুধু ব্ল্যাক। যার লাগবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে। হ্যাঁ, আর তারপরে আপনার এই একটা আছে দুবাই প্যাটার্নের, দুবাই প্যাটার্নের একটা বোরখা আছে, এটাও সেম সেমই। আপনার যারা স্টোন পাথর পছন্দ করেন না ঠিক তাদের জন্যই বোরখাগুলো। আর ইনশাল্লাহ আমাদের Maymuna fashion world সবসময় চিন্তা করি আমরা নতুন নতুন কিছু দেওয়া দেওয়ার জন্য আপনাদেরকে। এই বোরখাগুলো ইনশাল্লাহ আমাদের আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই খুবই খুবই যত্ন করে বানানো এবং খুবই ইউনিক ইউনিক হয়। হ্যাঁ, আসলে আমি কিছু কারচুপি দেখাই আপনাদেরকে, যেগুলো নাকি আমাদের এবার রমজানের রমজানের খুবই খুবই একদম হিট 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 বোরখা। এরকম আপনার ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কাজ দেখেন, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কাজ, আপনার হাতেও কাজ পাচ্ছেন, হাতেও কাজ পাচ্ছেন। এগুলো একদম একদম চিপ রেটে পাচ্ছেন ইনশাল্লাহ। যারা আমাদের শোরুমে আসতে চান আইসা দেখে নিতে পারবেন। হ্যাঁ, শোরুমে আইসা দেখে নিতে পারবেন। এটা যেরকম আপনার ঝুম কাপড়ের উপরে কালোর ভিতরে কালো কাজ, যেরকম আরেকটা প্রোডাক্ট দেখে আপনাকে, এটা এটাও আপনার ঝুম, এটা ঝুম কাপড়ের উপরে একদম গর্জিয়াস কাজ, গর্জিয়াস কাজ, একদম হাতটা একদম অল ওভার কাজ, দেখেন একদম অল ওভার কাজ, খুব চমৎকার কাজ। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন একদম, এটা পিছনে কাজ, হাতটা জড়িয়ে কাজ আবার, এবং বডি জুড়ে ছিটা কাজ, বডি বডি জুড়ে ছিটা কাজ। আরেকটা কাজ আছে, এটা দেখাই আপনাদেরকে। এই যে এই কাজটা কিন্তু নতুন একটা কাজ, একদম রিসেন্টলি কয়েকদিন আগের মাল, আমাদের একদম আপডেট জিনিস। হ্যাঁ, যারা চান, যারা নিতে চান তারা যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন, আর যারা, যারা ঢাকার বাইরে আছেন তারা অনলাইন অর্ডার করে দিবে, ইনশাল্লাহ আপনাদের অ্যাড্রেসে চলে যাবে। আসুন আমি আর কয়েকটা প্রোডাক্ট দেখাই। প্রোডাক্টগুলো একদম আমাদের এবার রমজানের খুব রানিং প্রোডাক্ট, সেজন্য আপনাদেরকে দেখানো। ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের উপর আপনি আলাদা, আপনারা আলাদা করে ভিডিও পাবেন। জাস্ট আমি অ্যাভারেজ একটা ভিডিও দিচ্ছি যাতে আপনারা আমাদের ঈদ কালেকশন গুলো অগ্রিম দেখতে পারেন বা চুজ করতে পারেন। হ্যাঁ, সিম্পলের ভিতরে এগুলো আছে, হালকার ভিতরে, হালকার ভিতরে ইনশাল্লাহ আরো আস্তে আস্তে আসতে থাকবে। সবাইকে, সবাইকে আপনার মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে একটু এসে দেখার জন্য হ্যাঁ আমন্ত্রণ রইল। ইনশাল্লাহ সামনে রমজান, সবাই রমজানের প্রস্তুতি নেন। হ্যাঁ, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডটা হলো ঢাকা নিউ মার্কেটের অপর পাশে চাঁদনি চক মার্কেট। চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলায়, তৃতীয় তলা একবারে তৃতীয় তলায় লাস্টে মাইমুনা ফ্যাশন বিল্ডিং নাম্বার সাত আর শপ নাম্বার পঁচাশি। সবাই চলে আসবেন ইনশাল্লাহ মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।